Biryani তাও আবার মাত্র ৩০ টাকায়। হ্যাঁ, সম্প্রতি এমন এক দোকানের নাম সামনে এসেছে। রাজ্যে মাঝে মধ্যেই কম দামের বিরিয়ানির দোকান সামনে আসে। এবার এমনই এক বিরিয়ানির দোকান সামনে এল যেখানে মাত্র ৩০ টাকায় বিরিয়ানি পাওয়া যাচ্ছে। প্রতিদিন প্রচুর মানুষ খেতেও আসছেন। সেই দোকানে ভাইরাল হওয়ার পর থেকে সেই দোকানে ভিড়ও বাড়ছে। মালদহের সম্প্রতি এই দোকান বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। স্থানীয় বাসিন্দা বাবলি দত্ত বিরিয়ানির সুখ্যাতি এখন এলাকা জুড়ে। বিষয়টি জানাজানি হতেই সেখানে ফুড ব্লগারদেরও ভিড় বাড়ছে। বাবলি দেবী জানান, আমার দোকানের সামনেই স্কুল রয়েছে, সেখান থেকে ছোট বাচ্চারা খেতে আসে, তাই বাচ্চাদের কথা মাথায় রেখেই দাম কমানো হয়েছে। Bureau report, news media.
ব্রেকের টাইম আমরা এখানে খেতে আসি প্রতিদিন এবং আমাদের এখানে মানে 30 টাকা করে আলুর বিরিয়ানি আর তোমার মাটন বিরিয়ানি তোমার 50 টাকা করে। আমরা এখানে রোজ রোজই খেতে আসি।
আমার নাম সুরাজ মন্ডল। এখানে মালদা টাউন হাই স্কুলে পড়ি। এখানে বিরিয়ানি খেতে এসেছি। এখানে অনেক কম দাম, বাইরে অনেক বেশি দাম। এখানে চিকেন বিরিয়ানির দাম 50 টাকা, আলু বিরিয়ানির দাম 30 টাকা। ভালো লাগছে, প্রতিদিন খেতে আসছি। কি কি আলু দিচ্ছে, মাংস দিচ্ছে, আর কি স্যালাড দিচ্ছে।
আমি বিরিয়ানি খেতে এসেছি, মালদা টাউন হাই স্কুলে পড়ি। এখানে 50 টাকার বিরিয়ানি পাওয়া যাচ্ছে, এখানে খেতে এসেছি। বাইরে প্রচুর দাম।
এত কম দামে বিরিয়ানি, এই বিষয়টা কিভাবে দিচ্ছে, মানে এটাই অনেক। মালদা মার্কেটে এত কম দামে বিরিয়ানি পাওয়া অনেক কঠিন।